মাছ পাওয়া যায় বোয়াল, ছেড়ে দেওয়া মাছ, রুই, কাতল, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছ পাওয়া।
আচ্ছা আচ্ছা, সব ধরনের Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আত্রাই উপজেলাতে। আত্রাই ব্রিজের নিচে হাত বড়শি দিয়ে মাছ ধরে, কিন্তু পানি বেশির কারণে মাছ ধরতেছে না আজকে। এই জন্যে আবারও আত্রাই থেকে ব্যাক করে একটু দূরে শাহগোলাতে আসছি। এখানে একটা সৌন্দর্য দেখা দিছে, তার জন্য আসলাম। দেখেন এই পাশে এখানে ওই যে এটা দিয়ে, ওটা হচ্ছে গ্রাম বাংলায় নেট বড় জাল দিয়ে মাছ ধরে। আর এইখানে আপনাদের একটু দেখাই, এখানে রয়েছে নেট দিয়ে গ্রামের জেলেরা মাছ ধরে। এখানে জঙ্গল রয়েছে, কারণ এই পাশে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইন, ওই পার রাস্তা বিশ্ব রোড। আর এখানে এই তো এখানে জেলেরা মাচা করে রাখছে মাছ ধরার জন্য। আর এই তো জাল, এই জালে মূলত দেশি রুই, শোল, টাকি মাছ দেখা পাওয়া যায়। তো মাছ এখন আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ মাছ এখনো পড়ে নাই। আর এই বিলের মনোরম প্রাকৃতিক পরিবেশটা আবার আপনাদের কাছে তুলে ধরতেছি, তার কারণ ওই পাশে ধান লাগাইছে মেবি। আর যে বিলে ধান বেশি হয় দেখা যায়, সেই বিলেই কিন্তু মাছ বেশি হয়। আপনারা লক্ষ্য করবেন, যে বিলে ধান বেশি সেই বিলে মাছও বেশি দেখা যায়। আর এটা পাথর, এখানে এই যে ব্রিজের কাজ করতেছে ওই গ্রামের লোকজন, তারা এই ব্রিজ দিয়ে পারাপার হওয়ার জন্য, তারা আগে ছিল এই যে একটা বাঁশের ই করা ছিল, বাঁশ দিয়ে পারাপার যাতায়াত হতো। তো দুঃখের বিষয়, আজকে আপনাদের আত্রাইতে গিয়ে আমরা মাছের ভিডিও দেখাইতে পারলাম না। তো এই যে চারিপাশে দেখেন, এটা অনেক সুন্দর। আর এই ব্রিজের নিচে কিন্তু অনেকে জেলেরা মাছ ধরে। ওই পাশে একটা গ্রাম, আর ওই পাশে একটা গ্রাম। আমি আপনাদের একটু ওই ব্রিজের উপরে গিয়ে সৌন্দর্যটা দেখাবো, বিলের সৌন্দর্যটা দেখাবো। একটু ধৈর্য ধরেন।
বন্ধুরা, আমি কিন্তু এই সাঁকো পার হয়েছি। এই যে দেখতেছেন বাঁশ দিয়ে এই সাঁকো কিন্তু অনেক রিস্ক এর ব্যাপার এই সাঁকোটা পার হওয়ার, কারণ তখন আমি আপনাদের দেখাতে পারিনি, কারণ হাতে ফোন আর একটা এই পাশে বাঁশ শুধু, এই জন্য দেখাতে পারিনি। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ভাড়া বলা হয়, ভ্যার গ্রামীণ ভাষায়। গ্রাম বাংলার জেলেরা এটা দিয়ে মাছ ধরে। এই তো। আর এই যে এই পাশে এটা ব্রিজ করতেছে। আর এখানে হচ্ছে আপনার এই যে ওই গ্রামের যারা লোকজন রয়েছে তারা এই ব্রিজ দিয়ে পারাপার এর জন্য। আর এই যে আপনার এই ভাড়া দিয়েই কিন্তু মূলত মাছ ধরে। ওই পাশে নেট জাল ফেলে রাখছে, আর ওখানে কিছু ভেড়া রয়েছে, সে ভেড়াতে মাছ হয়তো আছে, কিন্তু মাছটা দেখানো যাচ্ছে না। আর আবার ওই পাশে এই একটা বাঁশের চাটা দিয়ে ই করা হয়েছে। দেখি আমি একটু বাঁশের, তাতে কিন্তু দেখেন কাঠ আর বাঁশ। হ্যাঁ, আর এই যে এই পাশে ব্রিজ। হ্যাঁ, আর এই পাশেও আপনার হচ্ছে নেট জাল দিয়ে দেওয়া হয়েছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ পড়ে নাই। এতে এটা কিন্তু নেটের জাল। হ্যাঁ, এখানে মাছ লাফিয়ে লাফিয়ে মাছগুলো নেটে উঠায়। দেখছেন একটা গাছে কতগুলো পেঁপে ধরছে, আল্লাহর কি কুদরত, দেখছেন এই গাছে এটা। আর এই তো এই পাশেও আপনার বানা দেওয়া হয়েছে, এই যে এখানে ওই যে একটা ভ্যার ফেলে রাখছে, ভ্যারে হয়তো মাছ আছে কিন্তু কাদা। আর এই পাশে রয়েছে আপনার একটি নৌকা, নৌকাতে পানি অনেক ভর্তি পানি, নৌকাতে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর দেখছেন একটি গ্রামের জেলে, সে যে খোলসুন লাগাইছে ছোট মাছ ধরার জন্য। আর এটা হচ্ছে বট গাছ।
বট গাছের নিচে মাচা করা রয়েছে। গ্রামের লোকজন তারা এই মাচাতে বসে থেকে বিলের আনন্দ উপভোগ করে। যে পাতিলটা ফাঁকা, মাছ এখনো উঠে নাই, ধরে নাই পাতিলে। এই পাশেও দেখতেছেন এখানে কিন্তু শুধু মাছ ধরা হয়। হ্যাঁ, এই যে এই তো এই যে চাইনা যেই ছোট ভাঁড়গুলো, সেখানে মাছ দেওয়া হয়। আর গ্রাম বাংলার মানুষের নিত্যদিনের জীবিকা এই মাছ ধরেই তাদের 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 হচ্ছে আপনি মাছই সম্পদ বলা হয়, ধান মাছ তাদের সম্পদ। বিলের চারপাশ জুড়ে স্বচ্ছ পানি, ওপাশে গ্রাম, বেশ সুন্দর মুহূর্ত। যে একটি চাচা তিনি খোলসুনগুলো লাগাইছে। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটি পরিবেশ দেখেন। আমাদের এই ভিডিওতে গ্রামীণ বাস্তব কিছু চিত্রগুলো তুলে ধরছি। অনেক খোঁজাখুঁজি করলাম আত্রাই গিয়ে, কিন্তু মাছ কেউ ধরতেছে না, কারণ আকাশ খারাপ দেখতেছেন আপনারা, এই জন্যে মাছ কেউ ধরতেছে না। আজকে 3 অক্টোবর 2025 ইংরেজি সাল। আর এই বিলে কিন্তু বেশ ধান হয়, ধান কেটেছে, কিন্তু এই পাশে মনে হয় এই বিল একই বিল, কিন্তু মাঝখানে রাস্তা, ওই পাশে গ্রাম। আর আশেপাশের লোকজনও তেমন নেই। আর দেখতে তো পাচ্ছেন সব কিছু। আসলে ভিডিওতে যা আপনাদের কি দেখায়, কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটি দৃশ্য। নৌকাতে পানি না থাকলে আমি আপনাদের দেখাইতাম। আপনারা মাছ ধরা দেখতে পছন্দ করেন বা গ্রামের জীবনযাত্রা ভিডিও দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওগুলো শুধু আপনারা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর আপনাদের জন্য আগামীতে আমি নিয়ে আসবো অনেক হুইল দিয়ে বিলে মাছ ধরার ভিডিও, নদীতে ও বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কারণ খোলা আকাশের নিচে নিরিবিলি একটি পরিবেশ। এই অতিথি পাখি, ওই যে অতিথি পাখি আসছে, অতিথি পাখিগুলো মাছের খোঁজে রয়েছে। একটু খারাপ লাগতেছে কারণ আজকে আপনাদের ভিডিওটা মাছ দেখাইতে পারলাম না। এটা কিন্তু আপনার হচ্ছে কি বানা, এই বানাটা দিয়েই কিন্তু এই যে এখানে ফেলে ফেলে মানে ব্রিজের এখান থেকে দিয়ে রাখছে, কারণ বানা না দিলে আপনার মাছ নেটে বাঁধে না। দেখেন কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে এতটুকুই, নেক্সট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহ। ধন্যবাদ।